মুরব্বী, যুবক, শিশু, কিশোর সবার পদাচারণায় ইতিমধ্যে শেষ হয়েছে। আমরা বড় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এটি কোনো নতুন কোনো জিনিস নয়। সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে যেই দিন পদার্পণ করেছিলেন, সেই দিন আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে এই মক্কায়ে মুআজ্জামায় সারা আসমান থেকে জমিনে এবং সারা দুনিয়ায় আমার রসুলের আগমনে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে জশ্নে জুলুস করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই জুলুসের ফেরেশতাদের মধ্যে নেতৃত্ব দিয়েছিলেন হযরতে সাইয়্যিদুনা জিবরাইল আমিন, সাইয়্যিদুনা ইসরাফিল আলাইহিস সালাম, সাইয়্যিদুনা মিকাইল আলাইহিস সালাম, সাইয়্যিদুনা হযরতে আজরাইল আলাইহিস সালাম। এই বড় বড় ফেরেশতারা নেতৃত্ব দিয়েছিলেন। প্রিয় উপস্থিতি, এই জুলুস আমাদের মুরব্বীরা শুরু করেছেন এই এলাকা 32 বছর। বাংলাদেশে শুরু করেছিলেন গাউসে জামান শাহিন শাহে সিরকুট হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি 1974 সনে এই দেশে জশ্নে জুলুস শুরু করেছিলেন। আজ এই গাউসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির বেলায়েতের জবানে যেই জুলুসের অর্ডার দিয়েছিলেন আমার রসুলের আগমনে, সেই জুলুস আজ সারা বাংলায় নয়, গোটা পৃথিবীর জমিনে ছড়িয়ে পড়েছে। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি যারা পবিত্র জশ্নে জুলুস উদযাপন কমিটিকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, সার্বিকভাবে সহযোগিতা করেছেন টাকা দিয়ে, পরামর্শ দিয়ে এবং বিভিন্নভাবে পরিশ্রম করে, বিশেষ করে আজকে জশ্নে জুলুসে উপস্থিত হয়ে আজকে জুলুসকে সৌন্দর্য করেছেন। আল্লাহ যেন আমাদের আপনাদের সবার ঈমানকে আমার রসুলের প্রেমে উজ্জীবিত করে, আমরা যেন ইন্তেকাল পর্যন্ত এবং আমাদের বংশ পরস্পর সবাই যেন আমরা এই তরিকতে, এই আকীদায় থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে নসিব করে। সবাই বলুন আমিন। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে জ্ঞাতার্থে একটি কথা জানাতে চাই, সময় একটু দেরি হলেও যিনি এই জুলুস প্রতিষ্ঠা করেছিলেন বাংলার জমিনে, গাউসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি এই এলাকায়, এই মসজিদে, এইখানে 1985 সালে তশরিফ এনেছেন। আমরা সৌভাগ্যবান। এবং ওনার আওলাদ 2008 সালে এই জমিনে, এই এলাকায় তশরিফ এনেছেন। ভবিষ্যতেও ইনশাআল্লাহ আমাদেরকে তৌফিক দিলে, ওনাদের দয়া এবং মেহেরবানি হলে আওলাদে রসুলের আগমন বারবার হতে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে একটা জিনিস জানাতে চাই, আগামী 12ই রবিউল আউয়াল হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর নেতৃত্বে যে জশনে জুলুস হবে, আমরা জানি সবাই আমরা ওখানে অংশগ্রহণ করব। তবে একটা কথা, আঞ্জুমান থেকে অর্ডার আছে, আমরা কোনো গাড়িতে আমরা কোনো সাউন্ড বক্স, কোনো ডেক সেট আমরা নিব না, এটা অর্ডার। এবং বাদ্যযন্ত্রণা আমরা নিব না, আমরা শুধু মাইকের মধ্যে নাত পড়ে পড়ে জশনে জুলুস অংশগ্রহণ করব। এই আমরা শুধু জুলুসে গেলে হবে না, আমরা জুলুস কর্তৃপক্ষের আওলাদে রসুলের অর্ডারকে আমরা মানতে হবে। যদি কেউ ঠিক করে ফেলেন, আমি বলবো যে সেটা ফেরত দেওয়ার জন্য, আর যদি ঠিক না করেন, আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা যেন আল্লাহর দরবারে ফরিয়াদ করব, আমরা যেন এই জুলুস কিয়ামত পর্যন্ত এই জায়গায় জারি থাকে। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।